Hello friends, good morning, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে একটা বিশেষ দিন, তো কি বিশেষ দিন না দিন সেটা দেখার জন্য ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখন শুনছি কলকাতায় প্রচুর ঠান্ডা পড়েছে। আমি বাড়িতে ফোন করছি, মাও জানাচ্ছে যে প্রচুর ঠান্ডা পড়েছে এখানে। আর আমি চেন্নাইতে আছি, তো এখানে ঠান্ডা পড়ে না খুব বেশি। তো গত বছরও ঠান্ডা ছিল না, আর ইদানিং দেখছি একটু ঠান্ডা ঠান্ডার ওয়েদার আছে, মানে রাত্রের দিকে একটু ঠান্ডা আছে, আবার ভোরের দিকে তো ভালোই ঠান্ডা আছে, কিছু একটা গায়ে দিতে হচ্ছে। আর এসি তো একদমই চলছে না, আর সকালে স্নানটাও করা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা হয়ে যাচ্ছে জল। তো এই মানে এখানে ঠান্ডা খুব বেশি পড়ে না, এই কিছুদিন আগে সাইক্লোন হয়ে গেল, তো তার জন্য এখানে ঠান্ডাটা এখন একটু পড়েছে, আমরা একটু একটু ঠান্ডা অনুভব করছি।
প্রদীপ চালাবে।
ঠাম্মিই চালিয়ে দেবে।
পাখাটা বন্ধ করো,
আজকে তোমার কি হচ্ছে বলে দাও, আজকে তোমার কি হচ্ছে বলে দাও, বলো আজকে আমার হ্যাপি বার্থডে, বলো happy birthday to you, happy birthday to you. পাটা ওরম। আর এই যে ঠাম্মি ওকে মিষ্টি খাইয়ে দেবে, দাও মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো। হ্যাপি বার্থডে সোনা বাবা।
আচ্ছা সবগুলো একটা একটু খাও, সবগুলো। Happy birthday to you.
আর ওই জামা প্যান্টটা বাপি নিয়ে আসলো এই মাত্র জন্মদিন বলে, তো জন্মদিনে রেডি হয়ে এবার মিষ্টি খেতে বসেছে। আমার বাবা তিন বছর হয়ে গেল।
হচ্ছে আবার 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 আবার, তাকাও তাকাও তাকাও।
ব্যাস।
খেয়ে নাও কেকটা, খেয়ে নাও, পেট ভরে যাবে না।
রবিবারে পার্টি হবে। নাও
লাগবে না, কখন লাগবে?
মিষ্টি দাও, মিষ্টি দাও, ওই ওই সোন পাপড়ি মিষ্টিটা দাও।
এটা নিয়েছি।
আমার বাবা এত ঠান্ডা, সে ভিডিওতেই সবাই দেখতে পাবে আমার বাবা এত ঠান্ডা। বাবা বাবা তুমি হ্যাপি বার্থডে করলে তো?
ঠাম্মির গালে একটু দে, ঠাম্মির গালে একটু দে,
হ্যাপি বার্থডে করলাম তো তোমার?
বল হ্যাঁ করলাম তো, বলো করলাম তো, বলো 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 করলাম তো।
Happy birthday to you.
হ্যাঁ
ঠাম্মির গালে একটু দে।
আর এদিকে রান্না টান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর এখন দেড়টার মতো বাজে। তো আমি ছাতে এলাম জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য।
তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। তো কিছুদিন আগে যখন সাইক্লোন হলো, তখন আমাদের বাড়ি রাস্তা সব আর কি জল এসে গেছিলো। এখানে ড্যামের জল ছেড়েছিল না, তো সেই জন্য এখানে রাস্তায় পুরো জল ছিল। আর সাইক্লোনের এতটাই মানে ভয়ঙ্কর রূপ ছিল, তো আমাদের ছাদে যে সমস্ত গাছ ছিল সব তো উল্টে গেছে ঝড়েতে। আর উপরে যে জলের টাকি থাকে তার ঢাকনা টাকনা সব খুলে উড়িয়ে কোথায় নিয়ে চলে গেছে। আর আমাদের বাড়ির ভিতরে মানে সিঁড়ি দিয়ে যে আমরা ওঠানামা করি, ওই বাড়ির ভিতরে পুরো আমাদের জল ছিল। আর আমাদের এই যে ছাদটা, ছাদে তো এক মানে কতটা বলবো, হাঁটুর একটু নিচে পর্যন্ত জল ছিল। আর এই জলটা না দিয়ে মানে সবটা ড্রেন দিয়ে কাটেনি, তো এখান দিয়ে নিচে দিয়ে নেমে একদম সব ঘরে চলে গেছিলো জলটা। আর এই ড্রেনটা দিয়ে খুব বেশি জল কাটেনি, তো সেই জন্য জলটা আর কি পুরো বাড়ির ভিতরে চলে গেছিলো, ওখান দিয়ে উপজে। আমাদের জলের কষ্ট প্রচুর পেয়েছি আমরা। জলের টাকি ছিল কিন্তু মোটর চালানো যায়নি যেহেতু কারেন্ট নেই। আর এখানে হ্যান্ডপাম্প থাকে বাড়িতে বাড়িতে ছোট ছোট, ওই যে উনি ওই যে ওই রকম ছোটো ছোটো হ্যান্ডপাম্প প্রত্যেক বাড়িতেই থাকে। হ্যান্ডপাম্প আমাদের বাড়িতেও আছে, তো আমরা ওই হ্যান্ডপাম্পের জল ইউজ করেছি কিছুদিন, নাহলে আমাদের খুব অসুবিধা হয়েছিল। মানে সাইক্লোনে আমাদের অবস্থা আর কি ভয়াবহ ছিল, আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি ওই কদিন। আর পুরো এই যে আমাদের যে সিঁড়ি দিয়ে তো জলটা উপচে গেছে, আর এই যে পুরো সিঁড়িটা পুরো ভিজা ছিল, এর উপরটা পুরো ভিজে গেছিলো। আর ওই যে ওইদিকের ওই যে জাবড়িটা আছে না, ওখান দিয়ে পুরো জল আসছিলো, এইটা দিয়ে পুরো জল আসছিলো চারিদিক দিয়ে, কি শুকনো ছিল না। মানে রবিবার থেকে যে শুরু হয়েছে, সোমবার সারাটা দিন আর কি কোথাও বাড়ির কোথাও শুকনো নেই, মানে সে কি কঠিন পরিস্থিতির মধ্যে। আমি ছোট থেকে কোনোদিন বন্যা দেখিনি, তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে বন্যা কীরকম হয়। মানে এই পুরো রাস্তা চারিদিকে সব রাস্তা পুরো জলে জলময়, আর বাস গাড়ি লরি অটো সব আর কি বন্ধ ছিল এখানে। মানে আর পুরো সরকার থেকেই ঘোষণা হয়ে গেছিলো যে তামিলনাড়ু পুরো ছুটি। তো সেই রকমভাবেই আমরা কাটিয়েছি দিন, খুবই কঠিন অবস্থা ছিল। খাওয়া দাওয়া করতে পেরেছি, খাওয়া দাওয়ার কিছু অসুবিধা হয়নি। এই কি ফ্রিজ চলেনি, সব সবজি খারাপ হয়ে গেছে, আর রান্না টান্নাও সব হয়েছে অন্ধকারে ওরই মধ্যে। আর মশলা পেশার জন্য তো মিক্সার চলেনি কিন্তু। আর অনেক কথাই তো শেয়ার করলাম, তো এবার যাই খাওয়া দাওয়ার দিকে। তো এদিকে রান্না হয়েছে ভেজ ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর বিট ভাজা। আর এখানে হয়েছে ধোকা বানিয়ে ধোকা দিয়ে আলু দিয়ে সবজি আর টমেটোর চাটনি আর পাঁপড়। ও যেহেতু তিন বছর সেই জন্য পায়েসটা রান্না করা হয়নি। আর এদিকে মা ওকে গুছিয়ে খেতে দিয়েছে, ও তো ফোনে ব্যস্ত, বাচ্চা হলে যা হয় প্রচুর দুষ্টু করে। আর এখানে মাম বসে আছে, মানে আমার ভাইঝি, ওর প্রচুর জ্বর, ও আজকে স্কুলে যেতে পারেনি সেই জন্য। আর এই বৃষ্টির জন্য সবাইয়ের শরীর খারাপ হয়েছে।
আর এই যে ওকে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, ও খাবে কতটুকু তার ঠিক নেই। ও কথা বলে খুব বক বক করে, নিজেরাই আপনারা শুনুন ওর কথাগুলো,
ভাত গালে পড়ো, আলু ভাজা গালে পড়ো, নাও নাও।
গরম।
আপনারা বুঝতে পারবেন ও বাড়িতে কতটা শান্ত থাকে,
আচ্ছা নাও নাও নাও।
ভেঙে ভেঙে
এত শান্ত থাকে।
তো
আরে আরে
আরে আরে গরম নেই, আলু ভাজা খা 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 খা।
হ্যাঁ দাও আজকে একা একা ভাত খাক।
না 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 না, ও বাবা কি সুন্দর তুলতে শিখেছে তো, ওই তো।
কালো বেগুন কেন?
এই তো কুমড়ো ভাজা না, এই তো কুমড়ো ভাজা খাও, কুমড়ো ভাজা খাও,
ওটা পটল, ওটা পটল, কুমড়ো ভাজা, ওটা কুমড়ো ভাজা। তুই কিছু বলিনি সখা।
খাও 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 খাও। এবার ভাত খাও, রেখে দাও কুমড়ো ভাজা, রেখে দাও, ভাত খাও, দুটো ভাত গালে পড়ো, ভাত
না,
ওটা পটল।
এটাই তোলো, এটা নাও, এটা গালে পড়ো।
তো দুপুরবেলা ভাইপোর খাওয়া দাওয়ার পরে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, সন্ধ্যায় রান্না টান্না হলো। তো তারপর সবাই দোকান থেকে বাড়ি এসছে, দাদা কেক নিয়ে এসছে। এবার কেক কাটা হবে, খাওয়া দাওয়া হবে আর শোয়া হবে, ব্যাস আর কিছুই হবে না। ভাইপোর জন্মদিন এটুকুই এবছরে আয়োজন করা হয়েছিল।
তোমার নাতি সবাই কখন বাপরে,
সজ্জাবা গিফট নিয়ে আসছে।
ওরে বাপরে,
আচ্ছা, ক্যাডবেরি আর কি আছে? ওয়াও, ক্যাডবেরি, ওয়াও।
ক্যাডবেরি, দাঁড়াও দাঁড়াও, সাজিয়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো,
উল্টে রাখো, উল্টে রাখো, উল্টে রাখো।
ছাড়তে দাও, চারপাশে
সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও।
সব জানি, ছাড়তে দাও।
চারটে ক্যাডবেরি।
এই এই হ্যাঁ, এটা ঘুরে দাও, ঘুরে দাও। ওই আর একটা আছে তো।
কেকের ওপরে।
আর একটা আমার।
না,
সব আমার বলে দাও, সব আমার আজকে।
সব আমার, সব আমার।
আচ্ছা না বাবা, কেটে দাও এবার। হ্যাপি বার্থডে না, happy birthday
happy birthday.
Happy birthday.
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ছুরিটা উল্টো।
now, happy birthday to you.
রাজা বসবি তো ভাইয়ের পাশে।
Happy birthday to you, happy birthday dear Ankush.
Happy birthday to you.
A to you, happy birthday, happy birthday to you, to you.
এই বুড়ি, এই বুড়ি পেছনে আয়। বাবার এখানে বল, ভাইয়ের পাশে বল।
হ্যাপি বার্থডে টু you ননি বাবা।
ভাই এখানে আয়।
হাতে করে খা।
তো ভাইপোর জন্মদিনের ব্লগটা এতটুকুই থাক, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে।
কে বুলি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভাইপোকে একটু আশীর্বাদ করবেন।
তুই ভাইয়ের মুখে দিবি তো?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।
ভাইয়ের মুখে দে।
নাও ধরো, ছুরি নয়, ছুরি নয়, ছুরি নয়, ছুরি রেখে দাও।
একটুখানি দে, একটু একটুখানি দে ভাইকে। হ্যাঁ।